বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। কালকে 30 নম্বর শ্লোক পর্যন্ত হয়েছিল বিষাদ যোগে, আজকে 31 নম্বর শ্লোক। শ্লোক 31 বলছে, না চ শ্রেয়ানুপশ্যামি হত্বা স্বজনমাহবে নাকাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ না চারাজ্যং সুখানি চ। মানে হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখ ভোগও কামনা করি না। শ্লোক 32 বলছে, কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈ জীবিতেন বা যেষামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগাঃ সুখানি চ। একসাথে বলছি, 33 নম্বর শ্লোক, তাই মেহাবস্থিতা যুদ্ধে প্রাণং ত্যক্তা ধনানি চ আচার্যাः পিতরः পুত্রাস্তথৈব চ পিতামহः মাতুলা শ্বশুরা পৌত্রা শলা সম্বন্ধিনস্তথা এতান্ন হস্তমিচ্ছামি ততঃ মধুসূদন। বলছে, হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন আর সুখভোগে বা জীবন ধারণেই বা কি প্রয়োজন? যখন দেখছি যাদের জন্য রাজ্য ও ভোগ সুখের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? হে সর্বজীব সত্তার প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রৈলোক্যের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারবো? এটা অর্জুন বলছে। এই কয়েকটা শ্লোক জুড়েই অর্জুনের ওই বিষাদের অবস্থাই চলছে। অর্জুন সেই কথাই বলছে, আসলে আসলে প্রত্যেকেই আমরা আমাদের জীবনেও তাই, ধন সম্পত্তি ইয়ে করি কেন, ধন সম্পত্তি সংগ্রহ করি কেন, বা ধন সম্পত্তির আকাঙ্ক্ষা করি কেন? শুধু কি নিজের জন্য?
বরং নিজের জন্য নয়, সবাইকে নিয়ে ভালো থাকবো বলে, পরিবারের সকলের জন্য। একজন পরিবারের কর্তা তার বাড়ির স্ত্রী, ছেলে মেয়ে, মা বাবা বা আত্মীয় স্বজনদের কিভাবে খুশি রাখা যায়, সবার জন্যেই সব ধন সম্পদ সংগ্রহ করে বা আকাঙ্ক্ষা করে সেটা। এবার এর কি কি অবস্থা আছে, অর্জুন দেখতে পাচ্ছে সামনে দাঁড়িয়ে যে সবাই শুধু তার নিজের নয়, যুদ্ধের যা পরিণতি হতে চলেছে সেটা নিজেদের দলেই মারা যাক বা অন্যদের দলেই মারা যাক, সবাই তো নিজেরই বটে। এবং মারা গেলে কাদের নিয়ে সে রাজ্যটা চালাবে, রাজ্যর সুখের ভোগটা করবেই বা কি করে, মানে করেই বা কি করবে, ভোগ করেই বা কি করবে। সেই জন্য তিনি বলছেন যদি ওনারা যদি মানে অপরপক্ষে শত্রুপক্ষের কথা বলছে, তথাকথিত শত্রুপক্ষের মানে পাণ্ডবদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, তারা যদি রাজ্যের লোভে আমায় মেরে দেয়, আমি তাও ওদের করতে চাই না। কারণ আমি যদি স্বজন বধের ফল কি হতে পারে, নিজের লোককে যদি মারি, হত্যা করি, তাহলে নরক তো অবশ্যই, নরকেই তো আমার বাস করতে হবে, তাহলে আমি ত্রিলোক জয় করেই বা কি করবো। অর্জুনের মনে এটাই চলছে। অ্যাকচুয়ালি এটা পুরোটাই মোহবশত চলছে, সেটাই আমরা পরে কি জানবো। তার মোহটাই এইভাবে কৃষ্ণ ভাঙবেন। কিন্তু উনি বারবার ওই কথাই বলছেন যে চাইলে ওরা আমায় মেরে দিক, আমি মারবো না, কারণ আমি মেরে কিভাবে ভোগ করবো, এই কথাটাই চলছে। এরপরে কালকে আমরা 35 নম্বর শ্লোক থেকে পড়বো। অর্জুনের এই পুরো পর্বটাই বিষাদ পর্ব যোগ। তো ওখানে অর্জুনের এই মোহগ্রস্ত হয়ে যে বিষাদের কথা বলছেন, এইগুলোই বলবে। কাদের কথা বলছে দেখো, শুধু তাই নয়, পুত্র এবং পৌত্র, পৌত্র তো খুব স্নেহের, শ্বশুর পিতা পিতামহ, এদের আমাদের কি করা উচিত, এদের আমাদের অবশ্যই তাদের সেবা করা উচিত, পুত্রদের আমাদের রক্ষা করা উচিত। পৌত্র তো পুত্রের থেকেও অধিক মানে স্নেহপূর্ণ, তো তাদেরকে মারা নরকবাসের থেকেও তো খারাপ অবস্থা। মানে তাদেরকে ধরো যদি তাদেরকে মেরে দেয় আর রাজ্যটা পেয়ে গেল, তো সেই চিন্তাতেই তো তাকে, সেই চিতার চিন্তার কথা হচ্ছিল না কালকে, সেই চিতাতেই তো পড়বে, মানে জীবন্ত চিন্তায় পড়ে আর মৃত চিতায় পড়ে একই তো ব্যাপার হবে। যারা মরে, মানে অর্জুন দেখতে পাচ্ছে যে কুরুক্ষেত্রের যুদ্ধের ফলাফল হবে কেউ চিতায় পড়বে আর কেউ চিন্তায় পড়বে। এইটা অর্জুনের মনের ভাব চলছে। পরের দিন আমরা 35 নম্বর শ্লোক পড়বো। আজ শ্লোক বন্ধ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। শ্রী কৃষ্ণার্পণমস্তু।